নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? এই যে আজকে যাব মেলায়, এই যে সন্ধে দেবো, সন্ধেটা দিয়ে বেরিয়ে যাব, আজকে মেলা দেখতে যাব। প্রথমে প্রদীপটা জ্বালিয়ে নিলাম, এবার শাঁখ বাজাবো। রাস্তা দিয়ে লোক যাচ্ছে, শাঁখটা বাজিয়ে নেওয়ার পরে কংসাটা বাজাতে হবে। আজকে এখানে আমাদের এখানে মেলা হচ্ছে, মানে বালিঘাই বাজারে মেলা হচ্ছে, বারোয়ারি মেলা বলে। বছরে একবার হয়, বারো দিন হয়। এবারে এক মাস হবে, মানে পুরো জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস আর যে রথ অবধি। তারপরে এই যে আবার দোকানে ঠাকুরের পাশে সন্ধে দিলাম, প্রদীপটা ঘুরিয়ে নিয়ে একটু এ করলাম। মেলায় ঢুকে পড়েছি। টোটোতে গেছিলাম, ও অন্ধকারের মধ্যে আর ভিডিও করা হয়নি। এই যে মেলার মধ্যে ঢুকছি, এত ভিড় কিছুই মানে তোলা যায়নি, এত ভিড়, প্রচণ্ড ভিড়। এই জন্য বাবুকে বললাম ফোনটা রেখে দে, আর তুলতে হবে না। ওখানে নাগরদোলা, ডিস্কো, বাচ্চাদের মানে যে গাড়িগুলো, অনেক কিছুই আছে, কিন্তু কিছু তোলা যায়নি। এই তো মেলায় সবে ঢুকছি, সেখানে প্রচণ্ড ভিড়। এই যে দোকানপাট সব, এই যে মেলায় ঢুকলাম। এবার কত ঠাকুর, বারোয়ারি, বারোয়ারি মানে বারোটা, বারো রকমের ঠাকুর দেখানো হবে। এইসবের দোকান, মানে আমরা তো সন্ধে সন্ধে গেছি, তারপরে থাকতে থাকতে এত ভিড় ভিড় বেড়েছে, আর মোবাইল বের করে ভিডিও করার মতো সুযোগ হলো না। এই যে আমাদের বারোয়ারি ঠাকুর, বারো রকমের ঠাকুর আছে এখানে। আমরা প্রতি বছর এই মেলাটা একবার হলেও দেখতে যাই। এই মেলাটা, এই যে এখানে জগন্নাথ, মানে যখন রথ হবে জগন্নাথ ঠাকুর এখানেই আবার এসে বসবে। যে কত লোকজন এখানে অনুষ্ঠান হয়, সব এ করা আছে, মেঝে মতো করা আছে। এই যে এখানে জামা কাপড়ের দোকান, এখানে মা দাঁড়িয়ে আছে। এই যে পর্দা, এখানে এখানে সব পর্দার দোকান। এই যে পাপড়ি চাট নিয়েছে ছেলে, ছেলে বলছে মা একটা টেস্ট করো। মাকে আমার এই যে মা, মাকে দিলাম।
মোটামুটি আমি কোনোদিন খাইনি, মোটামুটি ভালো লেগেছে। আর কোনো ভিডিও করা হয়নি, বাড়ি চলে এলাম। এই যে লেবু চিপড়ানো হয় এখানে একটা, এইসব নিয়েছি আর কি। এই যে লেবু চেপা হয়, এখানে একটা ধূপদানি, ধূপদানি আছে, দুটো মগ আছে। আর ছেলের জন্য দুটো জামা নিয়েছি, দুটো নয় একটা স্যুট আর একটা জামা, স্যুট নয় ট্র্যাক স্যুট টাইপের, চারধারে পকেট ঝুলছে, ট্র্যাক স্যুট। আর এই গেঞ্জিটা সব দুশো টাকা করে সেল, দুশো টাকা করে। বলছি যে স্যুট করছিস না রে, ছেলেকে বললাম। এই যে গেঞ্জিটা, আর আছে দুটো প্লেট আছে, এগুলো সব কুড়ি টাকা করে। দুটো প্লেট আছে। আগের বারে প্লেটগুলো সেই কলা পাতার ছাপ ছিল, এনেছিলাম, এবারে পেলাম না। তারপরে আছে মনে হয় আর কি আছে দেখি, এই যে দুটো কাঁচের গ্লাস আছে, এগুলো সব কুড়ি টাকা করে। আর আছে একটা চামচ, একটা খুন্তি, আমার খুন্তিটা পুকুরের মধ্যে পড়ে গেছিলো। এই চামচ, খুন্তি, দুটো প্লেট আছে। এই ফ্রিজের মধ্যে তরকারি মাছ ফাছ রাখতে হবে সব ঢাকা দিয়ে, দুটো ছোটো প্লেট নিলাম। আর একটা এই যে আমার মহাদেব, সব থেকে দামি জিনিস, এটাই আমি কিনতে পেরে খুশি হয়েছি। মানে মেলা দেখতে যাওয়ার সব থেকে সেরা জিনিস ওই মহাদেবের মূর্তিটা। আর এই যে একটা ব্যাগ নিয়েছি, এটা সামনে ভাইয়ের বিয়ে আছে, কাজে লাগবে। আর আমার ছেলে নিয়েছে একটা মহাদেবের চাবির রিং। তারপর এই যে শাড়ি টাড়ি চেঞ্জ করে এই যে নিয়ে এলাম বিরিয়ানি আর চাউমিন নিয়ে এসেছি। আমি বিরিয়ানিটা খেতে ঠিক পছন্দ করছি না, আগে খেতাম, এখন আর খাই না সেরকম। এই যে ছেলের জন্য বিরিয়ানি আছে, আর আমার জন্য ওই প্যাকেটটাই চাউমিন ছিল। এই যে এটা পরের দিন সকালে এই যে মহাদেবকে একটু দুধ দিয়ে স্নান করিয়ে প্রতিষ্ঠা করে তারপরে ঠাকুরের সিংহাসনে তুলবো। আগেই প্রদীপটা জ্বালিয়েছিলাম, কাস্টমার এসেছিলো তাই নিভে গেছে বাতাস লেগে। একটু ঠাকুরকে একটু ধূপ আর একটু প্রদীপ জ্বেলে এমনি একটু ফুল দিয়ে দুধটা দিয়ে দিলাম মাথার উপরে, স্নান করানো বলে বা প্রতিষ্ঠা করা বলে।
এই যে করে নিলাম।
কালকে শিব ঠাকুর আনতে।
আমার শিব ঠাকুরটা মানে আজকে এক মাস মতো হয়ে গেল ভেঙে গেছে।
আমি একটু দুধ ঢাই দিব।
ভেঙে গেছিলো, এই যে যেখানে সাপে সাপের এটা আছে ওখান থেকেই খুলে গেছে। খুলে যাওয়ার পরে সবাই বলছে ভাঙা শিব ঠাকুরে জল দিতে নেই, অমঙ্গল। তো কবে মেলায় যাব আর কবে আমি শিব ঠাকুরটা কিনবো, তাই সুযোগ হলো কিনে নিলাম।
হুম হুম।
এই যে একটু দুধ দিয়ে, ছোট্ট ঠাকুর তো ওই জন্য দুধটা একটু অল্প করেই দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি এই যখনই দুধের দুধ ঢালি এই কথাটাই বলি, আর কিছু মন্ত্র কি আছে না আছে জানি না, কিন্তু এই মন্ত্রগুলোই, এই তিনটা কথাই আমি বলি, ওম নমঃ শিবায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এবারে ঠাকুরটাকে তুলে দিলাম, দেবো একটু শাঁখ কংসাল বাজিয়ে নিই, শাঁখ বাজিয়ে নিলাম। অনেক দিন থেকে ইচ্ছে ছিল একটা শিব শিব ঠাকুর নেব, কিন্তু মেলায় ছাড়া পাওয়া যায় না এইসব ঠাকুরগুলো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিওটা কেমন লেগেছে তোমাদের একটু জানিও, আমাদের মেলা। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা শেষ করছি। বাই।